জঙ্গিপুর টাউন কংগ্রেসের উদ্যোগে বাম কংগ্রেসের জোট প্রার্থী মর্তুজা হোসেনের সমর্থনে 2 নম্বর ওয়ার্ডের জয়রামপুর মোড়ে রবিবার পথসভায় উপস্থিত ছিলেন হারুন রশিদ, মোজারুল ইসলাম, মীর কাসেম, সতিবুল শখ, ইন্দ্রনীল দাস। সভাপতিত্ব করেন টাউন সভাপতি মোহন মাহাতো। বক্তারা বলেন, কেন্দ্রের বিজেপি সরকার ধর্মীয় বিভাজন সৃষ্টি করে দেশের ঐক্যকে ধ্বংস করেছে। বিজেপি সরকার সাধারণ মানুষের কোনো উপকার করেনি, একের পর এক জনবিরোধী নীতি গ্রহণ করেছে। বিজেপির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য ভোটারদের কাছে আহ্বান জানানো হতো। বক্তারা অপরদিকে তৃণমূলের চুরি দুর্নীতির কথা তুলে ধরেন। তৃণমূল রাজ্য জুড়ে লুটে রাজত্ব সৃষ্টি করেছে বলে তারা বলেন। তারা আরও বলেন, মুর্শিদাবাদ হচ্ছে বিড়ি শ্রমিকের হাব। তৃণমূলের সবাই নেতা, বিধায়ক, মন্ত্রী, অথচ বিড়ি শ্রমিকের দীর্ঘ বছর ধরে মজুরি বৃদ্ধি হচ্ছে না। তাই বিড়ি মালিককে পরাস্ত করার আহ্বান জানানো হয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
মানুষের মধ্যে যে বিভেদ, গোটা ভারতবর্ষের মানুষের মধ্যে যে বিভাজন, গোটা ভারতবর্ষের মানুষের মধ্যে যে বিচ্ছিন্নতার সৃষ্টি করার চেষ্টা করছে, এই জায়গায় দাঁড়িয়ে আমরা ভারতের জাতীয় কংগ্রেস এবং বামপন্থীরা এই গোটা ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং জোটবদ্ধ হয়ে লড়াই, আন্দোলন, সংগ্রাম আমরা সংগঠিত করছি। অনেক ক্ষেত্রে মানুষের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, তার কারণ অনেকে মনে করেন যে ভারতের জাতীয় কংগ্রেস এবং বামপন্থীরা আলাদা মতাদর্শে বিশ্বাসী করে, আলাদা দুটো মেরুতে অবস্থান করে। হঠাৎ করে কি এমন হলো যে দুজন একত্রিত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে এই লড়াইয়ের ময়দানে, নির্বাচনের ময়দানে অংশগ্রহণ করছেন? তার কারণ গোটা ভারতবর্ষে যখন সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিচ্ছে, গোটা ভারতবর্ষ যখন ধর্মীয় মেরুকরণের মধ্য দিয়ে চলছে, এই জায়গায় দাঁড়িয়ে বামপন্থীরাও স্বীকার করে এবং তাদের যে মতাদর্শ, যে ধর্ম নিরপেক্ষতা, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে গণতান্ত্রিক জোটবদ্ধ, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা ধর্ম
সাথে সকলকে জানাই জোটের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আপনারা বিভিন্ন বক্তার মধ্যে শুনলেন, এই লড়াই, এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াই গরিব মানুষের লড়াই, এই লড়াই আগামী দিনে যে 2004 সালে 100 দিনের কাজ আমরা কংগ্রেসের কোন সরকার ছিল, বামপন্থীরা আদায় করে নিয়েছিলাম, সেই কাজ আরো 200 দিনের হবে কি হবে না তার লড়াই। এবং আগামী দিনে আমাদের সংবিধান, যে সংবিধান রচনা করেছিলেন 1950 সালে বি আর আম্বেদকর, সেই সংবিধানের মর্যাদা থাকবে কি থাকবে না এই লড়াই। আগামী দিনে ভারতবর্ষের সম্প্রীতি, ঐক্য, বন্ধন থাকবে কি থাকবে না তার লড়াই। আমি আপনাদেরকে বলবো, আগামী 7 তারিখ আমাদের এখানে নির্বাচন, এই নির্বাচনে আপনারা বাম কংগ্রেস জোট প্রার্থী মুর্তজা হোসেনকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়ী করবেন, এই আমি অনুরোধ করছি। আপনারা জানেন যে আমরা গত 2019 সালে আমাদের এখান থেকে পাস করেছিল মাননীয় সাংসদ খলিলুর রহমান। খলিলুর রহমানের কাছে শুধু আমাদের তো একটা আশা থাকে যে তিনি পাস করেছেন, 5 বছরে মোটামুটি 30 থেকে 32 টাকা, 32 কোটি টাকা তার এলাকার উন্নয়নের জন্য তিনি করতে পারেন। কিন্তু আমরা দেখেছি, আমরা পৌরসভার মধ্যে একটা ইট বলতে পারবো না যে গেঁথেছি, সেই টাকা তাহলে আপনি কিসের ভূমিকায় ভোট?